আমার দুই ছেলে দুই মেয়ে, আমার চারটা ছেলে মেয়ে। যে স্বামীর আমি এত শ্রদ্ধা করছি, এত ভক্তি করছি, তার জন্য আমি 3টা 4টা রাত জাগনা রইছি। 4টা থেকে 3টা, এই টাইমে সে প্রতিদিন বাসায় আসতো। এই 24 বছরে সে বলতে পারবে না সে আমার সাথে সন্ধ্যা রাতে কোনোদিন ঘুমাইছে। 3টা থেকে 4টার মধ্যে সে বাসায় আসতো। তার হাত পাও টিপা থেকে তার সবকিছু আমি করতাম। তার কারখানায় কাজ করতো সে, সে রাতে মাল ডেলিভারি দিত, এই কারণে সে সবসময় রাত করে আসতো। আমি তার জন্য গরম ভাত রান্না করে খাতার ভিতরে ভরে রাখতাম, তার আমি গরম ভাত খাওয়াইতাম, তার নিজের হাতে আমি গোসল করাইছি, তার নিজের হাতে আমি তার হাত পায়ে নখ কাটছি, তারে শেভ করছি। সে যদি বলতে পারে যে সে আমার কোনো দিক কমতি রাখছে, তাহলে আপনারা আমার বিচার করেন, আমার স্বামীর সাথে আপনারা কথা বলতে পারবেন এই বিষয়ে। আসলে কি আমার অপরাধ? এই প্রশ্নগুলো তার পরিবারের মানুষ তারা জিজ্ঞেস করছিল। সে বলে আমার চোখে ভাল লাগছে, আমার চোখ খারাপ। যদি চোখ খারাপই হয় 24 বছর পরে কেন হইলো? যখন চোখ খারাপই হয়েছিল আমার 2-1 বছর সংসার করে তার চোখ খারাপ করে সে আরেক জায়গায় যাইতো, আমারও ছেড়ে দিত। একটা সন্তানের মা হওয়ার আগে তারা ছেড়ে দো, সন্তানাদি হওয়ার পরে একজন তার নিজের স্বার্থে তার স্ত্রী সন্তান ছেড়ে দিবে। এই সমাজে এই পরকীয়া বন্ধ করুক। এত স্বার্থ তার, তার যদি আমার ভালো না রাখতো আমার সন্তান হওয়ার আগে আমারও ছেড়ে দিত। আমার সন্তানরা হওয়ার পর কেন 24 বছর পরে আমি খারাপ? যে 24 বছর অন্ধের মতো আমার ভালোবাসছে, তার কাছে আজকের দিন কেন আমি বিশ্বাসের অযোগ্য? কি আমার অপরাধ আমি এই সমাজের কাছে জানতে চাই। আমার এই প্রশ্নের উত্তর আপনারাই দেন। আমারও তো সে পছন্দ করে বিয়ে করছে, ভালোবেসে বিয়ে করছে। 24 বছর পরে কেন আমি খারাপ হলাম? তার শূন্য হাতে আমি ছিলাম, আর তার যখন ভরা হাত হয়েছে কেন তার পাশ থেকে সে আমার সরাই দিছে? সে আমার প্রতিনিয়ত কেন নির্যাতন করে? আমি 4 বাচ্চার মা, যারা বিবাহ করছে সে 3 বাচ্চার মা, তাহলে তফাৎটা কোথায়? তফাৎটা কোথায় আপনারা বলেন? সেই মহিলা বারবার চলে যায় তার স্বামীর কাছে, আর বারবার আমার স্বামী তারে আনে আর আমারে বলে এর সাথে নাকি আমি যুক্ত, অথচ কোথায় যে রাখছে সেটাও আমি জানি না। আমি ওই মহিলার সাথে সম্পর্ক ছিল এটা আমি জানতাম না। আমার স্বামী ওই মহিলার সাথে সম্পর্ক হওয়ার আগেও অনেক মেয়ের সাথে এসে সম্পর্ক করছে।
আমি জানতাম না এই মহিলার সাথে যে তার সম্পর্ক। 2024 সাল ডিসেম্বর মাসের আগের দিন শুক্রবারের দিন সে ওই মহিলারে নিয়ে মহিলার এলাকার যে মহিলারে গোপন ভাবে বিবাহ করছে। ওইখানতে আসার পরে আমার স্বামী আমার সাথে ছলচাতুরি অনেকভাবে অভিনয় করছে, বলছে সে অসুস্থ। আমি আমার বাচ্চারে বলছি, বাবা তোমার আব্বু অসুস্থ, তোমার আব্বুরে ভালো ডাক্তার দেখাইতে হইব, আমারে কিছু টাকা দাও। আমার ছোট ছেলে আমার হাতে 20,000 টাকা দিয়ে বলছে, আম্মু এই 20,000 টাকা নিয়ে তুমি আমার বাবারে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাও, যদি আরো লাগে তা দিব, তারপরে যদি না হয় আমার দুইটা কিডনি আছে, আমার কিডনি বিক্রি করে দিব। পরে আমার স্বামীরা যখন বলছি তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, ও বলে আমার তো কোনো রোগ হয় নাই, আমার কেন ডাক্তারের কাছে নিবি, আমার যে রোগ হয়েছে এই রোগ ডাক্তার আমার ভালো করতে পারবে না। আমি তখন বলছি কি রোগ হয়েছে তোমার যা ডাক্তারে ভালো করতে পারবে না? এমন কোন রোগ আছে যে ডাক্তারে ভালো করতে না পারে? বাংলাদেশে চিকিৎসা না হলে তোমার আমি বিদেশে নিয়ে যাব। তখন বলে কি এই রোগের কোনো চিকিৎসা নাই। আমি কই তুমি কি করছো, তুমি কি বিবাহ করছো? তখন আমার স্বামী হাইসা দিছে, কান্নার ভিতরে সে হাসে। তারপরে ছলচাতুরি করে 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 নাই, তার বোনের কাছে অস্বীকার করছে সে করে নাই। তখন আমার ঘর থেকে বের করে দেয়। আমি তো বুঝতে গেছি সে এই কাজ করছে। ওই মহিলা তারে বারবার ফোন দেয়। আমি উন্মাদ পাগলের মতো আমার ঘর থেকে বের করে দেয়। আজ প্রায় 1.5 বছরের উপরে হয়ে যায়। আমার স্বামী প্রতিনিয়ত আমার উপরে টর্চার করে, মূলত আমার কোনো খরচপাতিও দেয় না করছিল, তখন বের করছে। এখনো প্রতিদিনই আমার বের করে দেয়। আমার ছেলেরা বলে আমার ঘর থেকে বের করে দেওয়ার জন্য। বলেন 24 বছর পরে কেন আমি অপরাধী? কি কারণে আমি অপরাধী? কি আমার অপরাধ? কি অপরাধ আমার? আমি কোন দিকটা কমতি? একটা পুরুষের সুখ একটা নারী, নারী সুখ দিতে না পারলে আমার অপরাধ থাকলে সে তার পরিবারকে বলতো, আমার পরিবারকে বলতো যে আমার শারীরিক সমস্যা বা আমার দিক দিয়ে সে অশান্তি সে বলে করতো, তাও তো আমার মনটা আমি হালকা করতাম যে আমার কোনো অপরাধের কারণে আমার স্বামী এই কাজ করছে। যার 10 টাকা ছিল না আমার যখন বিয়ে করছে, এখন তার কোটি কোটি টাকা হয়ে সে আমারে কেন ভুলে গেছে? সে বলে তোরে আমার ভালো লাগে না, তারে আমার ভালো লাগে। আমার বলে তোর শরীর স্বাস্থ্য ঠিক কর, তারপরে চিন্তা ভাবনা করে দেখবো তোরে রাখবো কি না। আপনারাই বলেন আমার শরীর স্বাস্থ্য কার জন্য নষ্ট করছি আমি? আমার কার জন্য 24 বছর পরে আমার এই প্রশ্ন সে কেন করে? আমার শরীর ঠিক করে আসছে, আমার জৈবন কি এখন আসবে না যাবে?